আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলতে, মনের কথা। সবাইকে ফেসবুক মামা সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিল, কিন্তু আমাকে দিল না। জানি না কি ভুল করেছি, কি দোষ করেছি যে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে, শুধু আমাকেই দিল না। এজন্য মনটা, সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিল, গণহারে দিয়ে দিল, সবাই ছোট বড় সবাইকে দিল। আমি কি অপরাধী, আমি কি অপরাধ করলাম সেটা নিজেও জানি না। খুব আফসোস লাগে, হয়তো আমার ভাগ্যটাই অনেক খারাপ, না হলে সবাই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেল, ফেসবুক মামা আমাকেই চোখে দেখে না। আমি কি দোষ করছি ফেসবুক মামার কাছে জানি না। কথা বলতে বলতে চোখ দিয়েই পানি পড়তেছে, যে সবার নামটা সামনে ভাসতেছে, সবাইকে দিয়ে দিচ্ছে, শুধু আমাকেই দিল না। জানি না কি দোষ করলাম ফেসবুক মামার কাছে। ফেসবুক মামা আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিল না, কবে দিবে? এই জন্য ফেসবুকে তেমন আসিও না, কাউকে লাইক কমেন্টও করি না। যদি কি কাজ করে যদি সাফল্যতা না পাই, তাহলে ওখানে মনটা তো এমনিই ভেঙে যাবে। সবাইকে ছোট বড় 2000 থেকে শুরু করে 1000 এরকম যাদের আইডি তাদেরকেও দিয়ে দিল, শুধু আমাকেই দিল না। আমার অপরাধটা কি আমি নিজেও জানি। যেগুলো আমার পরে ফেসবুক অন করলো তারাও পেয়ে গেল, শুধু আমি পেলাম না। যাক, আফসোস করি না, না দিলেও কষ্ট নাই, তবে আফসোসটা থেকে যাবে। কি বলবো, সবাই পেয়ে গেল, সবাই, আমি এত কষ্ট করলাম এই এক বছর থেকে আইডিটাকে বড় করার জন্য, কত কষ্ট করলাম, কত কি করলাম। এখন মানুষ আমাকে ফলো দেয়, যেগুলো ফলো দিছে ওগুলো আনফলো করে দিচ্ছে। দিন দিন আনফলোয়ারের সংখ্যা তো বেড়ে যাচ্ছে। আমি 12,000 ফলোয়ার করতে পারছি না। যখনই 95 হয়ে যায় আমাকে আনফলো করে দিয়ে আবার 90-এ এনে দেয়। এরকম করে করে 3 মাস থেকে ঝুলতেছি, তাও 100 ফলোয়ার করতে পারছি না। কপালটা আমার এমনিই খারাপ, তাই তো সবাই আমাকে আনফলো করে দিচ্ছে। হয়তো তাদেরকে লাইক কমেন্ট করি না, কেন আমাকে রাখবে, এই জন্য হয়তো আনফলো করে দিচ্ছে, বা আমার কাছ থেকে ফলো নিয়ে আমাকে আনফলো করে দিচ্ছে। এটাই হবে, ভাগ্যটা খারাপ হলে এমনই হয়। ধন্যবাদ সবাইকে।